Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম তিরিশটি বিরাট বড়সড় আপডেট। গোটা দেশ জুড়ে চলছে শেষ দফার প্রচার, আর এই প্রচারে বেরিয়ে দেশ তো বটেই, রাজ্যের মুখ্যমন্ত্রী সহ বিজেপির বিভিন্ন নেতা মন্ত্রীরা একে অপরের বিরুদ্ধে করেই চলেছেন কদর্য ভাষায় আক্রমণ। ঠিক তেমনি এবার সন্দেশখালী ইস্যু নিয়ে রাম রহিম কেষ্ট বিষ্টু কাউকে ছাড়া হবে না বলে ভয়ঙ্করভাবে হুঁশিয়ারি জারি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুমন্তব্যের জেরে বিজেপির অভিজিৎ গাঙ্গুলিকে চব্বিশ ঘন্টা প্রচার করা থেকে সেন্সর করল নির্বাচন কমিশন। শুধু তাই নয়, এদিকে আবার অভিজিৎ গাঙ্গুলি বিতর্ক অতীত, এবার আরও এক হাইকোর্টের বিচারপতি আরএসএসে যোগদান করতে চলেছেন। আর এই খবর সামনে আসতেই তোলপাড় পড়ে গেছে গোটা দেশে। একই সাথে এইদিকে আবার মিঠুনের প্রচার সভাকে কেন্দ্র করে একদল জনতার তরফ থেকে মিঠুনকে লক্ষ্য করে ছোঁড়া হলো ইট, পাথর, বোতল। ভয়ে সেখান থেকে পালিয়ে গেলেন মিঠুন এবং অগ্নিমিত্রা পাল। শুধু তাই নয়, এইদিকে আবার বিজেপিকে চার প্রকার হিন্দুরাই ভোট দেবে না বলে মন্তব্য করে আলোড়ন ফেলে দিল ভোট কুশলী প্রশান্ত কিশোর। আর সেই চার ধরনের হিন্দু কারা সেটাও জানিয়ে দিলেন পিকে। এদিকে আবার মমতার সন্ন্যাসী মন্তব্যের জবাবে সমস্ত সাধু সন্তরা কলকাতায় খালি পায়ে মিছিল করে প্রতিবাদ জানালেন মুখ্যমন্ত্রীর। আর সাধু সন্ন্যাসীদের এই পদক্ষেপে কিছুটা ব্যাকফুটে চলে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে আবার পঞ্চম দফার ভোট মিটতে না মিটতেই বাংলায় কটি আসন পাবে বিজেপি ঘোষণা করে দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অন্যদিকে আবার বিজেপির সুভাষ সরকারের ভোট চাইতে এলে তাকে গাছে বেঁধে রাখার নিদান দিলেন মমতার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার এই মন্তব্যে তোলপাড় পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। সব মিলিয়ে গোটা দেশ তথা রাজ্যে এই মুহূর্তে তপ্ত হয়ে উঠেছে ভোটের রাজ্য রাজনীতি। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে ইন্ডিয়া জোটে আছে, আমি ক্ষমতায় আনব, মন্তব্য মমতার। ভোট চাইতে এলে সুভাষ সরকারকে গাছে বেঁধে রাখুন, মন্তব্য অভিষেকের। লাইসেন্সের জন্য আর পরীক্ষা দিতে হবে না সরকারি দপ্তরে, নয়া নির্দেশিকা কেন্দ্রের। দুর্যোগের মুখে বাংলা, অভিমুখ বদলে এই রাজ্যেই ল্যান্ডফল ঘূর্ণিঝড়ের। রাম রহিম কেষ্ট বিষ্টু কাউকে ছাড়ি না, সন্দেশখালী ইস্যুতে বসিরহাটে দাঁড়িয়ে বললেন মমতা। রামকৃষ্ণ মিশনের মহারাজদের বিরুদ্ধেই দায়ের হলো জামিন অযোগ্য ধারায় মামলা। এমনি জিতে যাব ঘাটালের ভোটের আগেই আত্মবিশ্বাসী দেব। মিঠুনের রোড শো ঘিরে তুলকালাম মেদিনীপুরে, জুতো ইট বোতল ছোঁড়ায় অভিযুক্ত শাসক তৃণমূল। মমতাকে কুমন্তব্যের জের, অভিজিতের চব্বিশ ঘন্টা প্রচার বন্ধের নির্দেশ। আরও সাতটি বড় দুর্নীতির মামলা জমে, আবগারি তো শুধুমাত্র শুরু, কেজরিওয়ালকে নিশানা অমিত শাহের। অভিজিৎ গাঙ্গুলি বিতর্ক অতীত, এবার আরএসএস যোগ দিতে চলেছেন হাইকোর্টের এই বিচারপতি, শোরগোল রাজ্যে। রাজভবন কাণ্ডে আরও তৎপর কলকাতা পুলিশ, এফআইআরের পর ফের কড়া পদক্ষেপ, ব্যবস্থা নিচ্ছে সরকার, শিগগির নিষিদ্ধ করা হবে আঠেরো লাখ মোবাইল সিম, শাস্তি পাবে এইসব মানুষ। একজন মানুষের কাছে চিরদিন কৃতজ্ঞ থাকব, কার কথা বললেন তৃণমূল সুপ্রিমো জানবো। সম্মানহানি হয়েছে, কমিশনের নিষেধাজ্ঞার বিরুদ্ধে আদালতে যাওয়ার হুঁশিয়ারি অভিজিতের। ছোঁড়া হলো ইট, ধেয়ে এলো বোতল, প্রচারে বেরিয়ে কোনো মতে প্রাণে বাঁচলেন মিঠুন অগ্নিমিত্রা। দশ বছর ধরে সবাইকে দাবিয়ে রাখার ফল গুনছেন মোদি অমিত শাহ, তাতেই ভোট পড়ছে কম। অনুমতি ছাড়া কোনো স্কুলে নিয়োগ করা যাবে না আংশিক সময়ের শিক্ষক, সিদ্ধান্ত শিক্ষা দপ্তরের। চার প্রকার হিন্দু বিজেপিকে ভোট দেবে না, তারা কারা, কি বললেন প্রশান্ত কিশোর জানবো। বাংলায় কটি আসন পাবে বিজেপি, ভোট পঞ্চমীতে বিস্ফোরক অমিত শাহ। ভোটের পরেই বিজেপিতে কি যোগ দেবেন রচনা বন্দ্যোপাধ্যায়, জোর ধাক্কা খেতে চলেছে তৃণমূল। ওর অত বড় আছে নাকি যে ভোটের মাঝেই দীপ্সিতাকে নিয়ে এ কী বললেন কল্যাণ, শোরগোল রাজ্যে। মমতার সন্ন্যাসী মন্তব্যের জবাবে খালি পায়ে মিছিল, মোদির আগেই সাধু সন্তদের রোড শো কলকাতা উত্তরে। মমতার মন্তব্যের পরে রামকৃষ্ণ মিশনে হামলা, তালিবান প্রসঙ্গ টেনে নিন্দা বিজেপির। ফিরবে আমফানের স্মৃতি, কবে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল, জানালো আবহাওয়া অফিস। পয়লা জুন থেকেই বদলে যাবে সব কিছু, গাড়ি বের করার আগে দশবার ভাবুন এই বিষয়ে, না হলেই ফাইন। ভোটের মাঝেই বিজয় উৎসব, আরামবাগে উঠল সবুজ আবির। বহরমপুরের ভোট মিটতেই ইউসুফের জন্য নতুন অ্যাসাইনমেন্ট তৃণমূলের। আমি আরএসএস করি, অবসরের দিন সত্যরূপ সামনে আনলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, অভিজিৎ গাঙ্গুলি বিতর্ক অতীত, এবার আরএসএসে যোগ দিতে চলেছেন হাইকোর্টের এই বিচারপতি, শোরগোল রাজ্যে। তো কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে চর্চার শেষ নেই। কিছুদিন আগেই বিচারপতির পদ ত্যাগ করে বিজেপিতে নাম লিখিয়েছিলেন তিনি। চলতি লোকসভা নির্বাচনে তমলুকের পদ্মপ্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় অবসরের দিনে এই হাইকোর্টেরই অপর এক বিচারপতি চিত্তরঞ্জন দাস জানালেন, তিনি বহু বছর আরএসএস তথা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্য ছিলেন আর অবসরের পর সেখানেই ফিরে যেতে চান। গতকাল নিজের অবসরের দিন এজলাসে বসে দীর্ঘ জীবন কাহিনীর বর্ণনা দিচ্ছিলেন বিচারপতি দাস। তখনই অকপটে বিচারপতি বলেছেন, আজ অবসরের মুহূর্তে দাঁড়িয়ে আমি নিজের জীবনের সত্যিটা প্রকাশ করতে চাই। আমি একটি প্রতিষ্ঠানের কাছে ভীষণভাবে ঋণী, আর তা হলো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। শৈশব থেকে যৌবন পর্যন্ত আমি আরএসএসের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলাম। বিচারপতির সংযুক্তি, আরএসএস আমাকে সাহসী, ন্যায়পরায়ণ, অন্যদের প্রতি সমান দৃষ্টিভঙ্গি এবং সর্বোপরি দেশপ্রেম এবং কাজের প্রতি অঙ্গীকারবদ্ধ হতে শিখিয়েছে। তিনি বলেছেন, আমার সাহস আছে, তাই আজ চাকরি থেকে অবসরের মুহূর্তে সকলের কাছে নিজের সত্যিটা স্বীকার করতে পারলাম। দীর্ঘ সাঁইত্রিশ বছর নিজেকে ওই প্রতিষ্ঠান থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছিলাম। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, রাম রহিম কেষ্ট বিষ্টু কাউকে ছাড়ি না, সন্দেশখালী ইস্যুতে বসিরহাটে দাঁড়িয়ে বললেন মমতা। তো বঙ্গে লোকসভা নির্বাচনের বেশ গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠেছে সন্দেশখালী। প্রার্থী নির্বাচন থেকে ভোটের ফলাফল পর্যন্ত প্রতিটি পদক্ষেপ অত্যন্ত ভেবেচিন্তে নিতে হয়েছে রাজনৈতিক দলগুলিকে।
সন্দেশখালীর সাম্প্রতিক ঘটনাবলীর কারণে সেদিকে নজর আমজনতারও। আগামী পয়লা জুন বসিরহাট লোকসভা কেন্দ্রে ভোট, তার আগে দলীয় প্রার্থীর সমর্থনে বসিরহাটে নির্বাচনী প্রচার করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখান থেকে সন্দেশখালী ইস্যুতে রীতিমতো কড়া বার্তা দিলেন তিনি। এই দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের শুরুতেই এলো সন্দেশখালী প্রসঙ্গ। তাঁর কথাই, সন্দেশখালীর মা বোনেদের সঙ্গে যা ঘটেছে তার জন্য হৃদয়ের অন্তঃস্থল থেকে আমি দুঃখিত। মা বোনদের নিয়ে যেন অসম্মানের খেলা কেউ না খেলে। ভোটের আগে বিজেপির প্ল্যান এ ছিল সন্দেশখালী, বাতিল হয়ে গিয়েছে, মা বোনেরাই বাতিল করে দিয়েছেন। এই সন্দেশখালীতেই তৃণমূলের বহিষ্কৃত নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে যাবতীয় কুকীর্তির অভিযোগ উঠেছিল। শাহজাহান এখন জেলবন্দি। বিজেপির দাবি, মুসলিম ভোট ব্যাংকের কথা মাথায় রেখে তৃণমূল পরিচালিত সরকার তার বিরুদ্ধে গুরুতর পদক্ষেপ নেয়নি। এই দিন বসিরহাট থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তার জবাবে বললেন, এই আমলে ভারতবর্ষের সবচেয়ে বেশি মেয়েদের ওপর অত্যাচার হয়েছে, উত্তরপ্রদেশে মহিলাদের ওপর অত্যাচার হয়েছে, দলিতদের ওপর অত্যাচার হয়েছে। আমাদের এখানে হয় না। আমাদের এখানে যে দু একটা ঘটনা হয় আমরা সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা নিই। রাম হোক বা রহিম, কেষ্ট হোক বা বিষ্টু, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হয়, কাউকে ছাড়া হয় না। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মিঠুনের রোড শো ঘিরে তুলকালাম মেদিনীপুরে, জুতো ইট বোতল ছোঁড়াই অভিযুক্ত শাসক তৃণমূল। তো মিঠুন চক্রবর্তীর রোড শো ঘিরে তুলকালাম মেদিনীপুরে, জুতো ইট বোতল ছোড়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। সকালে মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের সমর্থনে রোড শো করছিলেন মিঠুন। হঠাৎই বিজেপির মিছিলে ধেয়ে আসতে থাকে জল ভর্তি প্লাস্টিকের বোতল, জুতো, এমনকি ইটও। দেখা যায় প্রচার গাড়ি থেকে জুতো বোতল না ছোড়ার অনুরোধ করছেন অগ্নিমিত্রা পাল। তারপরেও অবশ্য পরিস্থিতি স্বাভাবিক হয়নি, তুমুল উত্তেজনার সৃষ্টি হয়। বিজেপির অভিযোগ, এই বিশৃঙ্খলা তৈরির জন্য দায়ী তৃণমূল। শাসক দলের এক যুবনেতার দিকে অভিযোগের আঙুল তুলে বিজেপি নেতাদের বক্তব্য, পুলিশের সামনেই তৃণমূল এই কাজ করলেও কোনো পদক্ষেপ করা হচ্ছে না। তৃণমূল অবশ্য যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মমতাকে কুমন্তব্যের জের অভিজিতের চব্বিশ ঘন্টা প্রচার বন্ধের নির্দেশ। তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সেন্সার করল কমিশন। অত্যন্ত কড়া ভাষায় ভৎসনা করা হয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। আজ বিকেল পাঁচটা থেকে কাল বিকেল পাঁচটা পর্যন্ত প্রচার করতে পারবেন না তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যেভাবে তিনি মুখ্যমন্ত্রীর সম্পর্কে মন্তব্য করেছিলেন, তারপর তাকে শোকজ করেন কমিশন। এবার কমিশনের ভৎসনার মুখে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎকে সেন্সার করল কমিশন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, চার প্রকার হিন্দু বিজেপিকে ভোট দেবে না, তারা কারা, কি বললেন প্রশান্ত কিশোর জানুন। তো লোকসভা ভোটের মাঝে ফের ভবিষ্যৎবাণী প্রশান্ত কিশোরের। তার কথাই, নরেন্দ্র মোদীর কাছে রাম মন্দির, জাতীয়তাবাদের মতো ইস্যুগুলো থাকা সত্ত্বেও বহু হিন্দুই বিজেপিকে ভোট দেবে না, বিশেষ করে যারা এই চার আদর্শ মেনে চলে। এই চার আদর্শকে একটি ইউটিউব চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর বলেছেন, চার প্রকার আদর্শের হিন্দু ভোটার রয়েছেন। এর মধ্যে গান্ধীকে অনুসরণ করা হিন্দুরা বিজেপির হিন্দুত্বকে সমর্থন করেন না। আম্বেদকরের অনুসরণকারীরাও ভারতীয় জনতা পার্টির বিচারধারার সঙ্গে একমত নন। বামপন্থী মানুষ বিজেপির হিন্দুত্ববাদে বিশ্বাসী নয়, তারা বিজেপিকে কখনো ভোট দেবেন না। কিছু সমাজতান্ত্রিক বিচারধারার মানুষ রয়েছেন যারা বিজেপিকে সমর্থন করতে পারেন না। এই চার বিচারধারার মানুষ একজোট হয়ে এবং বিজেপি বিরোধী মুসলিমদের সঙ্গে নিয়ে গেরুয়া শিবিরকে পরাস্ত করতেই পারেন। তার কথাই এর থেকে তৈরি হতে পারে তৃতীয় বিকল্প। সেক্ষেত্রে বিজেপি বিরোধী লড়াইও হয়ে জোরালো, তা না হলে বিজেপিকে হারানোর আর কোনো পথ নেই। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সম্মানহানি হয়েছে, কমিশনের সিদ্ধান্তের পাল্টা আদালতে যাবার হুঁশিয়ারি অভিজিতের। তো নির্বাচন কমিশনের সিদ্ধান্তে তার সম্মানহানি হয়েছে, এই সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতে যাওয়ার হুঁশিয়ারি দিলেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিজেপি প্রার্থীর দাবি, এই সিদ্ধান্তের আগে তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া উচিত ছিল। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মনে করছেন নির্বাচন কমিশনের সিদ্ধান্তে তার সম্মানহানি হয়েছে। এক সংবাদ মাধ্যমকে এই বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে তিনি জানিয়েছেন, আমি কমিশনকে জবাব দিতে গিয়ে বলেছিলাম যদি কোনো পদক্ষেপ করা হয় তার আগে যেন সাপ্লিমেন্টারি রিপ্লাই দেওয়ার সুযোগ থাকে, কিন্তু কোনো সুযোগ না দিয়েই কমিশন এই নির্দেশ দিয়েছে। অভিযোগ সুরে প্রাক্তন বিচারপতির বক্তব্য, অন্য লোকের মান আছে, রেখাপাত্রের মান নেই, আমার মান নেই, তা তো হতে পারে না, দরকারে কমিশনের সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতে যাব। তো দেখুন আজকের অন্তিম আপডেট, ইন্ডিয়া জোটে আছে, আমি ক্ষমতায় আনবো, মন্তব্য মমতার। তো বাম এবং বিজেপিকে একযোগে আক্রমণ করে বলেছেন, বালু নেই বলে শুনেছি হাবড়াতে বামেরা কিছু মিটিং মিছিল করছে, আইন আইনের পথে চলবে, কিন্তু ওরা তো কেজরিওয়ালকেও জেলে ঢুকিয়েছিল, যারা বাম করতো তারাই বিজেপি করতো, যারা বিজেপি করে তারাই বাম। আমি ইন্ডিয়া জোটে আছি, আমি ক্ষমতায় আনবো, কিন্তু বাংলায় এদের সাথে আমার সম্পর্ক নেই। অসমে সিএএ প্রসঙ্গ নিয়ে সবাই বিজেপিকে আক্রমণ করেছেন মমতা। তিনি বলেছেন, সিএএ নিয়ে আবার আসামে আন্দোলন শুরু হয়েছে, বাঙালিরা ভয়ে ভয়ে আছে, বাংলায় এনআরসি সিএএ ইউসিসি হবে না, পরিষ্কার বলে দিচ্ছি। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.